নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো সবাই আমার ভ্লগে দেখেছেন যে আমার দিদা আজ 3 দিন হলো চলে গেছেন। তো আমি বাপের বাড়িতেই রয়েছি। তো আজকে থার্ড ডে, আমাদের নিয়ম অনুযায়ী তৃতীয় দিনে আমাদের আবার কবরস্থানে গিয়ে তার নামে ক্যান্ডেল, মোমবাতি বা বাতি জ্বালাতে হয়। তো সকাল সকাল আমরা একটু তাড়াতাড়ি রান্নাবাটি সব করে নিচ্ছি। মা পোস্ত বেটে দিচ্ছে আর আমি এখানে ডাল বানাচ্ছি। ভাত অলরেডি হয়ে গেছে, আলু পোস্ত আর ডাল। কিচেনের ভেতরটা বেশ অন্ধকার, তাই বাইরেই রান্না হচ্ছে। আমাদের দুটো ভাড়ার ঘর রয়েছে যেগুলোতে এখন আর রেন্ট দেওয়া হয় না।
কি করছে? ঘুমিয়ে গেছে, শুয়ে আছে?
একটা পুরো স্টোর রুমের মতো হয়ে গেছে দেখলেন যত জিনিসপত্র, আর একটাতে ভাই আর ভাইয়ের বউ থাকে। জ্যাসলিন ওখানে শুয়ে রয়েছে, ওর বেশ বড্ড বোরিং লাগছে, কিন্তু কিছু করার নেই, বসে বসে ক্লে দিয়ে নানা রকম জিনিস বানাচ্ছে। আর এই গাছগুলো, এই সবেদা গাছটা আমার বাড়ি শিফট করার সময় মাকে দিয়ে দিয়েছিলাম। ওই দেখুন একটা সবেদাও ধরেছে, আর কত ফুল এসেছে দেখুন। আমার মা আর আমার ভাইয়ের বউ দুজনারই গাছের খুব শখ, তাই অল্প একটু গাছ ওরাও জায়গা না থাকলে বসায়। এই উনুন থেকে এই কড়া আমি নামাতে পারলাম না, তাই মাকে ডেকে মাকে দিয়ে বললাম একটু নামিয়ে দাও।
আর একটু জল এসে দেবে? হ্যাঁ,
কড়াইয়ের দুটো হ্যান্ডেলই নেই, কি করে নামাই বলুন, আমার তো আর অভ্যাস নেই এই আগুনে কাজ করার।
তোমার জল এসে গেছে তো? জল দিতে হবে।
এই দেখুন বাড়িতে একটা কোথা থেকে করলা গাছ হয়েছে, দানা ফেলে, সবজির দানা ফেলে সেখান থেকে আবার করলাও হয়েছে। এটা জামরুল গাছ, জামরুল গাছ বেয়ে বেয়ে বেশ কিছু করলা হয়েছে। তার নিচে একটা লেবু গাছ রয়েছে, এই গাছটাও আমি বাড়ি শিফট করার সময় মাকে দিয়ে দিয়েছিলাম। কত লেবু ধরেছে দেখুন, একটা থোকায় 6খানা লেবু ধরেছে। সবকটা যদি বড় হয় বেশ অনেকগুলো লেবু পাওয়া যাবে। জানি এসব রিচুয়ালস নেই আমাদের, দিদার উদ্দেশ্যে একটু জল, চা, দুটো বিস্কিট 3 দিন ধরে আমরা দিচ্ছি। এখানে কিছু গাছ রয়েছে যা আমার ভাইয়ের বউ খুব শখ করে লাগিয়েছে এবং খুব সুন্দরভাবে হচ্ছেও। এই লেবু গাছটা দেখুন, এটা কাগজি লেবু। কাগজি লেবু গাছে বেশ কিছু লেবু ধরেছে অনেক বছর পর। আমি দিয়েছিলাম অনেক দিন আগে গাছটা, কিছুতেই লেবু হচ্ছিল না, ফাইনালি লেবুগুলো ধরে গেছে।
ঠিক আছে, এগুলো কি পড়েছে দেখো। বদমাইশ কালিয়া, আপ কালিয়া।
আর এগুলো আমার বাড়ির মুরগি, মোরগ মুরগি মিলিয়ে 3 তলা তাদের বাড়ি। আমরা থাকি একতলায়, কিন্তু মোরগ মুরগির ঘর দেখেছেন 3 তলা।
ওরা আবার পোজ দিচ্ছে, ওরা আবার তিনতলা বাড়ি ওদের।
উপরে থাকে দুটো বউ, নিচে 3টে বউ এবং মাঝেরটাতে দুটো মুরগি একটা মোরগ। তো এখন আমি পোস্তটা করে নেব। আজকে রান্নার দায়িত্বটা আমি নিয়েছি। মাকে বলেছি তুমি বাদবাকি ঘরগুলো কাজগুলো তাড়াতাড়ি সামলাও, আমি রান্নাটা করে ফেলছি। আর জ্যাজিও বলল মা তোমার হাতের আলু পোস্ত ছাড়া খাবো না, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। ওদিকে ভাত আর ডাল তো হয়েই গেছে, আপনারা দেখলেন। এবার এই আলু পোস্তটা করে নিলেই কমপ্লিট। তারপরে স্নান খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে চলে যাব কবরস্থানে।
তো একটা কাঠ মাকে বললাম ভেতরে দিয়ে দিতে, আগুনটা কমে গেছিলো। এই কেটে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে আলু পোস্তটা তাড়াতাড়ি করে বানিয়ে নেব। মশলাটা মা নিজেই করে দিয়েছে শিলে বেটে, আর আমি তাড়াতাড়ি করে আলু পোস্তটা করে নিই, করে নিয়ে আবার বেরোতে হবে। সন্ধেবেলা 5টার পর আর সেখানে যাওয়া যায় না, অন্ধকার হয়ে গেলে, তাই দিনে দিনে তাড়াতাড়ি চলে যাব। আর এই দেখুন বাড়িতে একটা জামরুল গাছ আছে, জামরুলগুলো বেশি বড় হয়নি, আর কিছুদিন সময় লাগবে। তারই মধ্যে উপরে পাখি ঠুকরে ঠুকরে সমস্ত জামরুল নিচে ফেলে দিচ্ছে। এই দেখুন, দেখতে পাবেন না, দাঁড়ান একটু জুম করি। এই দেখুন, দেখছেন কত জামরুল হয়েছে, কিন্তু সবই উপরের দিকে, একটা জামরুলও আমরা এবছর পাবো না, নিচের দিকে একটাও হয়নি। গাছটা এখন এক ডাল বিশিষ্ট হয়ে গেছে, একটা ডাল বাড়িতে আলোর জন্য আমরা কেটে ফেলেছি। আর এটা আম গাছ, প্রত্যেক বছর প্রচুর আম হয়, এবছর আর হয়নি। এই আর আমাদের রান্নাঘরের পাশে একটা আম গাছ আছে, এই যে এই আম গাছটা, এই আম গাছটা থেকে এই একটা আম পাওয়া গেছে, বিশাল বড় সাইজ। কিন্তু এর একটা সমস্যা, পড়লেই যে জায়গাটা থেতলে যায় সেই জায়গাটা আর খেতে পারবেন না। আর এইটা হচ্ছে আমার মায়ের কাঠের উনুনের রান্নাঘর, এখানে সে বসে বসে কাঠের উনুনে রান্না করে। গ্যাস নেই তা না, গ্যাস স্টোভ সব কিছুরই আছে, উনুন, এই যে এখানে উনুনে আমি রান্না করছি। তো চলুন, আমাদের রান্না বান্না সব হয়ে গেছে, এখন আমরা খেতে বসে গেছি। ভাতগুলো সব বেড়ে নিয়েছি, ভাইরাও আসছে, জ্যাজিকে দিয়ে দিয়েছি। আর চলুন আপনাদের দেখাই দিদার কোন ফটোটা আমরা ফ্রেম করলাম। এই দেখুন, এই ফটোটা আমরা ফ্রেম করে নিয়েছি, এটাই আমরা এবার ঘরে রাখবো। আমিও একটা করেছি, মায়ের বাড়িতেও একটা হয়েছে। তো এই যে ফুল টুল কিনে নিয়ে ভাই চলে এসেছে, এবার আমরা বেরোবো। তো চলুন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।